আবার আসিব ফিরে ধান তীরে বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল শালিখের বেশে হয়তো ভুরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব কাঠাল ছায়ায় হয়তো বা হাস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কর্মীর গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদীমার খেত ভালোবেসি ভেজা বাংলারই সবুজ করুন ডাঙ্গায় হইতো দেখি বেছে সুদর্শন উড়িতেছে সন্ধার বাতাসে হইতো শুনিবে লক্ষ্মী বেচা ডাকিতেছে শিমুলের ডালে হইতো খৈয়ের ধান সরাতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার খোলা হইতো হইত কিশোর এক সাদা ছেঁড়া পালে ঢিঙ্গা পায় রাঙ্গা মেঘে সাতরায়ে অন্ধকারে আসিতেছে নিরে। দেখিবে ধবল বক আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে